কাঞ্চনপুরে নির্মীয়মান NH 44A জাতীয় সড়কের নির্মাণ কাজে অনিয়মের অভিযোগ এবং সঙ্গে বেশ কয়েকটি দাবি নিয়ে আজ সকাল 10টা থেকে কাঞ্চনপুর পুরানো মোটর স্ট্যান্ডের সামনে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করলেন কাঞ্চনপুরের ক্ষুব্ধ জনগণরা। ঘটনার বিবরণে এলাকাবাসীর সূত্রে জানা যায় যে মনু থেকে কাঞ্চনপুর হয়ে জম্পুই এবং মিজোরামকে সংযোগকারী NH 44A জাতীয় সড়ক নির্মাণের কাজ চলছে দীর্ঘদিন ধরে, যার ফলে কাঞ্চনপুর অংশে 30 কিলোমিটার কাজের বরাত পায় আসামের একটি সংস্থা। সড়ক নির্মাণ সংস্থাটির বিরুদ্ধে প্রথম থেকেই অনিয়মের অভিযোগ করতে শুরু করে কাঞ্চনপুরের বিভিন্ন মহল থেকে শুরু করে সাধারণ জনগণেদের মধ্যে। পরবর্তীতে বেশ কয়েকবার কাঞ্চনপুর মহকুমার শাসককে বিষয়টি অবগত করা হলেও কোনো ধরনের সমাধান হয়নি। কাঞ্চনপুরের এটি একটি অতি গুরুত্বপূর্ণ সড়ক, আর এই সড়কটির নির্মাণ কাজের অনিয়ম দেখে মেনে নিতে পারছেন না কাঞ্চনপুরবাসী। এছাড়াও অন্যান্য দাবিগুলি হল কাঞ্চনপুরের মৎস্য ব্যবসায়ীদের 60 ঘরের পাশে সড়ক ও ব্রিজের কাজ অতি সত্বর চালু করা এবং কাঞ্চনপুর ধর্মনগর সড়কের কাজ দ্রুত চালু করার পাশাপাশি কাঞ্চনপুর প্যাচারথল সড়কের মেরামত কাজ দ্রুত চালু করা সহ কাঞ্চনপুর মহকুমা বিদ্যুৎ সমস্যার সমাধান ইত্যাদি দাবি নিয়ে আজ সকাল 10টা থেকেই কাঞ্চনপুর পুরানো মোটর স্ট্যান্ডের সামনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাঞ্চনপুরের সকল অংশের জনগণরা একত্রিত হয়ে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করলেন। অন্যদিকে আজকের এই সড়ক অবরোধের ফলে কাঞ্চনপুরের প্রতিটি সড়কে যানবাহনের 1 থেকে 2 কিলোমিটার দীর্ঘ লাইন লেগে গিয়েছিল। পরবর্তীতে দীর্ঘ 2 থেকে 3 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর অবরোধস্থলে এসে পৌঁছান কাঞ্চনপুর মহকুমার ডিসিএম অনন্ত কুমার দাস মহোদয়। কিন্তু প্রথমে অবরোধকারীদের বোঝাতে ব্যর্থ হন ডিসিএম মহোদয়। তবে পরবর্তীতে অবরোধকারীদের সাথে ডিসিএম মহোদয় দীর্ঘক্ষণ আলোচনা হওয়ার পর বিকাল 3টে 30 মিনিট নাগাদ সড়ক অবরোধ প্রত্যাহার করেন কাঞ্চনপুরের এলাকাবাসীরা। তবে দাবিগুলি অতি সত্বর পূরণ করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন বলে জানান এলাকাবাসী।
সমর্থন করবেন বলে আমরা আশা করছি। NH 44 রাস্তার বেহাল দশার একদিনের মধ্যে সংস্কার। NHIDCL যে ন্যাশনাল হাইওয়ের বরাত নিয়ে এখানে কাজ করতে এসছে, তারা নিম্নমানের কাজ করছে এবং তাদের যে কাজের যে ধরন আমরা লক্ষ্য করছি, তারা দ্রুত কাজ করবে বলে কাঞ্চনপুরের মানুষকে প্রতিশ্রুতি দিয়ে, প্রশাসনকে প্রতিশ্রুতি দিয়ে তারা এখানকার দোকানপাট সব ভেঙে দিয়েছে। আমরা মেনে নিলাম যে উন্নয়নের স্বার্থে এই দোকানপাটগুলো ভাঙা হয়েছে। সেখানে বাজার কমিটি থেকে বারবার অনুরোধ করা হয়েছিল মার্চ মাস অবধি একটা সুযোগ দিন দোকানদারদের, কারণ দোকানদাররা এই সময়ে মার্চ মাসের চৈত্র মাসের সময় যদি দোকানগুলো ভেঙে দেওয়া হয় তাহলে তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু সেখানে আমরা দেখলাম প্রশাসন এবং NHIDCL এর যারা রাস্তার বরাত পেয়ে যারা কাজ করতে এসছেন, তারা একটি মুহূর্তের জন্য আমাদের আবেদন তারা শুনেননি। তারা দ্রুত কাজ করবে এই প্রতিশ্রুতি দিয়ে তারা চৈত্র মাসের এই কঠিন সময়ে ব্যবসায়ীদের দোকানগুলো তারা ভাঙলো, কিন্তু শেষ পর্যন্ত আমরা কি দেখলাম? সেখানে যত্রতত্র মাটি ছড়িয়ে ছিটিয়ে ফেলে তারা কোনো কাজ করছে না। আমরা আমাদের বাড়ির সামনে, দোকানের সামনে মাটির স্তূপ তারা তৈরি করলো। আমরা দোকানে যাবার জন্য আমাদের নিজের তাগিদে মাটি সরিয়ে বাড়ির রাস্তা, দোকানের রাস্তা আমাদেরকে তৈরি করতে হচ্ছে। আমরা লক্ষ্য করলাম এই সময়ের মধ্যে তারা কাঞ্চনপুরের পেট্রোল পাম্পের সংলগ্ন যে ব্রিজ, সেই ব্রিজের কাজ করতে গিয়ে সেখানে মজবুতভাবে কোনো কালভার্ট বা বিকল্প কোনো রাস্তা তৈরি না করে তারা সেখানে কিছু পাইপ দিয়ে সেখানে মাটি ঝাঁপিয়ে দিয়ে সেখানে বিকল্প যে দুর্বল রাস্তা তৈরি করেছে, বৃষ্টি আসার পরে সেই রাস্তা।